বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, বিডিপির নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। ইফতারের পূর্ব মুহূর্ত, বক্তব্য দেওয়ার সুযোগও নয়, সময়ও নয়, দোয়া করার সময়। আমি শুধু অনুরোধ জানাতে চাই, নির্বাচন কবে হবে, আগে না পরে, আলোচনা হবে। সংস্কার কতখানি হবে, আলোচনা হবে। কি কি পরিবর্তন প্রয়োজন জাতীয় নেতৃবৃন্দ আলোচনার মাধ্যমে ঠিক করবে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে কোনো ভেদাভেদ না রেখে আমাদের সকলকে একত্রিত হতে হবে এবং একমত হতে হবে। আওয়ামী লীগের অপরাজনীতি আমরা বাংলাদেশের মাটিতে আর দেখতে চাই না। একইভাবে একই সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে ওই ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে আমরা আর মেনে নেব না। এই জায়গাগুলো আমাদের দেশের মানুষের মৌলিক চাহিদা, মৌলিক দাবিতে পরিণত হয়েছে। অতএব আওয়ামী লীগের প্রশ্নে এবং ভারতের আগ্রাসনের প্রশ্নে দ্বিমতের কোনো সুযোগ নেই। বাকি বিষয় নিশ্চয়ই আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। ভবিষ্যতের সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখে সবার প্রতি একাত্মতা, এক হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি আয়োজিত আজকের ইফতার মাহফিলের উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, ডেভেলপমেন্ট পার্টির সভাপতি, মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি বাংলাদেশ লেবার পার্টির পক্ষ থেকে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির এই নতুন পথ চলায় জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন ধারা সৃষ্টি করবে বলে আমরা বিশ্বাস করি। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশে যারা গণতন্ত্রের ফেরিওয়ালা হিসেবে জাতির সামনে আবির্ভূত হয়েছিলেন, তারাই কিন্তু গণতন্ত্রের গলা টিপে হত্যা করেছিলেন, তারাই একদলীয় বাকশাল করেছিলেন। সেই বাকশালের হাত থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় রাজনীতির প্রবর্তন করেছিলেন। বহুদলীয় রাজনীতি এখন বাংলাদেশের নতুন নতুন রাজনৈতিক দল আমাদের মাঝে আসছে এবং আগামী 20শে এপ্রিল পর্যন্ত বাংলাদেশে আমরা আরও অনেক রাজনৈতিক দল দেখতে পাবো। রাজনৈতিক দল যত বেশি হবে ততই ভালো।
বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার, আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা কথা বলবে, তারা কাজ করবে। আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করতে চাই। আমরা ভ্রাতৃত্বমূলক একটা ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্রের জন্য আমরা কাজ করে যাব সবাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।
আমরা এমন একটি বাংলাদেশে বসবাস করছি যেই বাংলাদেশটি বা এই ভূখণ্ডটি পরপর দুইবার আবিধানিক অর্থে স্বাধীনতা লাভ করার পরেও সত্যিকার অর্থে স্বাধীনতার স্বাদ এই জাতির ভোগ করার সুযোগ হয়নি। তার অনেকগুলা কারণ থাকতে পারে। এর মাঝে আমার হিসাবে সবচেয়ে বড় কারণ হচ্ছে একটা জাতিকে বিল্ড আপ করার জন্য তিনটা কম্পোনেন্ট তো লাগবেই। আব্দুল লতিফ মাসুম সাহেব বলেছেন যে যিনি পলিটিশিয়ান তিনি আগামী নির্বাচন নিয়ে চিন্তা করেন যে এই নির্বাচনটা আমি কিভাবে জিতব, আর একজন স্টেটম্যান যিনি, তিনি চিন্তা করেন আমি আমার জাতিকে কিভাবে গড়ব। এই গড়ার ভীষণের বড় অভাব। আমরা যেন ক্যাজুয়াল পলিটিক্স করে চলছি। দুই নম্বর যে সমস্যাটা আমার কাছে মনে হয়, এটি হচ্ছে নৈতিক মূল্যবোধের চরম অবক্ষয়। রাজনীতি যদি নীতির রাজা হয়ে থাকে, তাহলে রাজনীতিবিদরা নিশ্চয়ই তার ককপিটের পাইলট। একজন পাইলট যখন ককপিটে বসে, শারীরিক মানসিক সুস্থতার সাথে তিনি তার ক্রাফট চালাবেন। আশা করা যায় যাত্রী সাধারণ আল্লাহ তাআলার ইচ্ছায় যথাসময়ে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারবে। কিন্তু যদি পাইলটেরই সমস্যা থাকে, যদি তিনি নিজেই দুর্বৃত্ত হন, হাইজ্যাককারী হন, বিদ্রোহী হন, অথবা মাথা তার বিগড়ে যায়, তাহলে তিনি সহ যাত্রী সাধারণের কারোই কোনো নিরাপত্তা থাকবে না। যে কোনো সময় বড় ধরনের যে কোনো বিপর্যয় ঘটতে পারে। তিন নম্বর যে সমস্যাটা আমার কাছে মনে হয়, আমি রাজনীতিবিদদেরকে মেইনলি অ্যাড্রেস করব, যেহেতু আমি একজন রাজনৈতিক কর্মী। আমরা কোনো জায়গায় নিজেদেরকে অ্যাকাউন্টেবল মনে করি না, আমরা বিয়ন্ড অ্যাকাউন্টেবিলিটি। বিশেষ করে আমি যদি বিজয়ী হয়ে যাই, আমার জন্য 7 গুণ মাপ, আমাকে কে আর দৌড়ে কে আর ছয়, এবং আমি আর আমার কোনো পতন বা পরিবর্তন দেখি না, কারণ আমার আশপাশে যারা থাকে তারা শুধু হাততালি দেয়। আমি ভুল করলেও বলে স্যার আসানো, আমি শুদ্ধ করলেও বলে স্যার অসম্ভব কাজ আপনি সাধন করেছেন। এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয় আমি আর মানুষ থাকি না, রাজনীতিবিদরা আমরা অতিমানব হয়ে যাই। এটা রাজনীতি এবং দলের পতন নয়, একটা সভ্যতার পতন ঘটায় এগুলো। এই তিনটা জায়গার মৌলিক চিন্তাগত পরিবর্তন, তার দর্শনগত পরিবর্তন না আসা পর্যন্ত জাতি সত্য করে মজবুত হয়ে দাঁড়াতে পারবে আমি অন্তত বিশ্বাস করি না। এই জায়গাটায় অবশ্যই আমার রাজনীতি কার জন্য? ডেফিনেটলি সমাজ এবং দেশের জন্য। সমাজ এবং দেশের স্বার্থকেই সবার ঊর্ধ্বে দেখে কিছু বিষয়ে তো আমাদের সবাইকে একমত হতেই হবে। মতের ডিফারেন্স থাকবে, এটি বিউটি অফ ডেমোক্রেসি। ডেমোক্রেসিতে একটা কথা আছে, let us agree to disagree. আসলে একমত হই দ্বিমত পোষণ করার। মতের পার্থক্য হোক কিন্তু মতবিরোধ না হোক। আমরা পার্থক্যে যেন আটকে থাকি, এর পরে যেন আর পা না বাড়াই। কিন্তু দুঃখের বিষয়, আমরা পার্থক্য থাকি না, আমরা মতবিরোধে জড়িয়ে পড়ি, যার কারণে এত বড় পরিবর্তনের পর যে শ্বাস ফেলতে পারছি, এটা শুকরিয়া আদায় স্বরূপ যেভাবে রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দের মধ্যে ঐক্যের পরিবেশ, দেশ গড়ার পরিবেশ, চিন্তার আদান প্রদান হওয়ার কথা ছিল, আমি স্বীকার করছি, আমি লজ্জিত, আমরা এটা মেনটেন করতে পারছি না। আমাদের যুবকদের প্রত্যাশা আমাদের কাছে অনেক ছিল, তারা তো আমাদের প্রত্যাশার বাইরেই অপ্রত্যাশিতভাবে বিশাল এক কাজ করে দিয়েছে। এখন তাদের প্রত্যাশা পূরণের দায়িত্ব তো আমাদের, তাদেরকে হতাশ করা ঠিক হবে না। ঠিক যুবকদেরকে বলবো, রাজনীতির এই কাজটা বড় জটিল কাজ, তোমাদেরকেও এখানে মাথা ঠিক রেখে চলতে হবে।
হাজার লোভ লালসা, তোমাদের সামনে বহু ধরনের ভয়, আতঙ্ক, অনেক কিছু তোমাদেরকে ছুড়ে দেওয়া হবে। এই জায়গায় যারা স্থির থাকতে পারবে, আশা করা যায় জাতিকে তারা ভালো কিছু দিতে পারবে। আর এখানে যারা হেরে যাবে, তারা নিজেরা হেরে যাবে এবং জাতিকে হারিয়ে দেবে। আমরা দোয়া করি যুবকরা যেন কোনো অবস্থায় পথ হারা না হয়। বাংলাদেশ ভালো থাকলে আমরা ভালো থাকব। আসুন, মুখের কথায় নয়, বুকের ভাষায় সত্যিকার অর্থে বাংলাদেশকে ভালোবাসি। যদি রিয়েল ভালোবাসা বাংলাদেশকে দিতে পারি, তাহলে অবশ্যই দেশ তার পথ, সঠিক পথ ফিরে পাবে। আমি একজন মহিলাকে খুব শ্রদ্ধা করি, তার নাম ভ্যালোরি, যিনি সিআরপি গড়ে তুলেছিলেন। তাকে সাংবাদিক প্রশ্ন করেছিল, "To whom you married?" সে বলেছিল, "টু বাংলাদেশ।" তাকে প্রশ্ন করা হয়েছিল, তোমার হাজব্যান্ডকে? সে বলছে, আমার হাজব্যান্ড বাংলাদেশ। আমরা এখান থেকে বোঝার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।